আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আবারও বেড়ে গেল স্বর্ণের দাম। তো স্বর্ণের ভরি কত চলছে বর্তমানে সেটা জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন। এগুলো কিন্তু ছোট্ট বাচ্চাদের সোনামণিদের পরলে দারুণ লাগবে। দেখুন কতটা ভালো লাগছে। এটা অনলি ১ আনা এবং প্রাইসে পড়ছে ৭,০০০ সামথিং, ৭,০০০ থেকে একটু বেশি আসবে আর কি। খুবই সুন্দর ছোট্ট সোনামণিদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট, অনলি ১ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আপনাদেরকে ১ আনার মধ্যে আংটি। দেখুন কতটা সুন্দর একটা, দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর। এগুলো চাইলে কিন্তু আপনারা গিফট পারপাসে নিতে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন। ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। বন্ধুরা, এরপর একটা ভাইরাল ব্রেসলেট দেখাবো। দেখুন কতটা ভালো লাগছে। অনেকেই এই ব্রেসলেটটার ওজন জানতে চেয়েছেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা অনলি ৩ আনা ৩ রতিতে ব্রেসলেট পেয়ে যাচ্ছেন এবং প্রাইসে পড়ছে ২৫,০০০। খুবই সুন্দর। এরপর এই ডিজাইনটা দেখুন, ১ আনা ১ রতি কানের দুল। Wow, so cute. ২২ ক্যারেটের মধ্যে রয়েছেন ছোট্ট সোনামণিদের জন্য এটা কিন্তু একদমই পারফেক্ট। আপনারা কিন্তু এই ডিজাইনটা চয়েস করতে পারেন। এরপর আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগছে। এই ব্রেসলেটে দেখুন কতটা সুন্দর। Wow, so cute. Only ৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। চাইলে ৪ আনার মধ্যে ওটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে ৩৫,০০০ প্লাস পড়ছে। এরপর এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু অনেক কিউট। ১ আনা ১ রতিতে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে ৮,০০০ সামথিং পড়ছে। ওয়াও, সো কিউট একটা ডিজাইন। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু গিফট পারপোজে নিতে পারেন। এটাও কিন্তু অনলি ১ আনা কানের দুল। যারাই কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কালেকশন। তো বন্ধুরা, আজকে স্বর্ণের ভরি চলছে ২১ ক্যারেটে ১,১২,২৬০ টাকা এবং ২২ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ১,১৭,৬৩১,৬১৩ টাকা। তো বন্ধুরা, এরপর এটা দেখুন ১ আনা ৩ রতি পেয়ে যাচ্ছেন। ওয়াও, সো কিউট একটা ডিজাইন। সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে আপনার ১০,০০০ সামথিং, ১১,০০০ কাছাকাছি। খুবই সুন্দর একটা কানের দুলের ডিজাইন। বন্ধুরা, এরপর একটা দেখুন কতটা সুন্দর একটা দুল দেখাবো। এটা উপর কানের দুল হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। অনলি ৪ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কিউট একটা ডিজাইন, দেখুন এত কিউট লাগছে। সেক্ষেত্রে এটা ৫,৫০০ মতো পেয়ে যাচ্ছেন। ওয়াও। এরপর একটা নতুন ডিজাইন দেখাবো, অনলি ১ আনার মধ্যে এত সুন্দর একটা কিউট ডিজাইন। যারা কিনা ছোট্ট সোনামাদের জন্য নিতে চান তো এই দুলটা আপনাদের চয়েসে রাখতে পারেন। যেহেতু এখন স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, তো আপনারা ঝটপট ডিজাইনগুলো নিতে পারেন। বন্ধুরা, এরপর ৩ থেকে ৪ আনা, ৩ থেকে ৪ হাজার মধ্যে এই হচ্ছে নুপুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখুন কতটা সুন্দর লাগছে। আপনার অনলি কিন্তু ৩ থেকে ৪ হাজার মধ্যে এই নুপুরগুলো আপনার পেয়ে যাবেন। ডিজাইনগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই সুন্দর। যারাই কিনা হচ্ছে নিতে চান নুপুর এইরকম, তারা কিন্তু সিম্পলের মধ্যে 3 থেকে 4 হাজারের মধ্যেই এসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর লাগছে, সবগুলো ডিজাইন কিন্তু আনকমন আছে। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনলি 5 রতি থেকে পেয়ে যাচ্ছেন এত কিউট একটা ছোট্ট সোনামণিদের জন্য রিং ডিজাইন। যারা কিনা রিং লাভার তারা নিতে পারেন, এবং এটা কিন্তু যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে আপনারা গিফট পারপাসে নিতে পারেন। বন্ধুরা এই দুলটা দেখুন, অনলি 4.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। খুবই কিউট একটা ডিজাইন, দেখুন কতটা ভালো লাগছে। সেক্ষেত্রে আপনার 31,000 সামথিং পড়ছে। বন্ধুরা এরপর একটা টপ ডিজাইন দেখাবো, অনলি 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। আপনাদের হেডটা হচ্ছে শাশুড়ি বা হচ্ছে মাদের গিফট করলে কিন্তু অসম্ভব রকমের খুশি হয়ে যাবে। অনলি 4 আনা, সেক্ষেত্রে 29,000 পড়ছে। দেখুন কতটা ভালো লাগছে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। সবগুলো ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা। এটার ওজন আসছে অনলি 4 আনা, 29,000 পড়ছে সেক্ষেত্রে এই দুলের প্রাইস। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলেই কিন্তু এই ধরনের দুল আপনারা বানিয়ে নিতে পারবেন। 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। ভাবা যায় এত বড় কানের দুল অনলি 2 আনা 3 রতি, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে 17,000 সামথিং। দারুণ দারুণ সব কালেকশন, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক রয়েছে। এইটা দেখুন, so cute, very fantastic design, only 1 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। So cute design. If you want, please screenshot this design, so cute, অনেক সুন্দর লাগছে। এরপর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, আংটির ডিজাইন। যারা কিনা দেখতে চেয়েছেন আংটি 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন আংটির একটা ডিজাইন, অনেকগুলো অসম্ভব রকমের সুন্দর ডিজাইন। আর হ্যাঁ, এগুলো সবগুলো ভিডিও যেগুলো দেখাচ্ছি সেগুলো এই যে উপরে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারেন। বন্ধুরা এটা দেখুন, 3 আনা 3 রতির মধ্যে একটা আংটির ডিজাইন। যারাই কিনা নিতে চাচ্ছেন বড় সড়োর মধ্যে তারা নিতে পারেন এই দোলটি, সরি এই আংটিটি, সেক্ষেত্রে এটা 25,000 পড়ছে, খুবই সুন্দর। এরপর এটা দেখুন, 1 আনার মধ্যে একটা আংটি, কতটা ভালো লাগছে। যারা কিনা নিতে চান ঝটপট একটি স্ক্রিনশট নেবেন। দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু, অনলি 1 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা কিনা 1 আনার মধ্যে এরকম আংটি খুঁজছেন তারাই অনায়াসেই এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা একটা হচ্ছে not design, উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন বা ছোট্ট সোনামণিদের জন্য নিতে পারেন, কানের সাথে লেগে থাকবে। সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক রয়েছে। বন্ধুরা আপনারা বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। বন্ধুরা, এইটা দেখুন অনেক সুন্দর। যারা কিনা দুই থাকের কান ফোর আছে তারা কিন্তু অনায়াসে এই দুলটা ইউজ করতেই পারেন। এরপর এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সো কিউট। অনেকেই যারা বিজনেস করেন, যারা জুয়েলার্স শপ আছে, তারা কিন্তু আমার চ্যানেলটা চাইলেই ভিজিট করতে পারবেন, বা হচ্ছে নতুন কানের দুল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনাদের আশা করব সবগুলো ডিজাইন ভালো লাগবে, আপনারা আপনাদের মনের মতো চয়েস করতে পারবেন। দেখুন এই দুলটা অনলি 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন, 18,000 পড়ছে। সেক্ষেত্রে।